Plus two percent salicylic acid face serum. এই সিরামটার বৈশিষ্ট্য হচ্ছে এটা salicylic acid day night use করা যাবে, dermatologically tested plus fragrance free. এটা স্যালিসাইলিক অ্যাসিড দেয়, এটা আপনার স্কিনের পোর্সের কাজ করবে, স্কিনটাকে টান টান করবে, স্পটের কাজ করবে যদি আপনার স্পট থাকে, প্লাস মেস্তা টাইপের দাগ থাকে, খুবই ভালো কাজ করবে এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new market এক মার্কেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। ভিডিওর উপরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমার শপে আসতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে যে কোনো ধরনের প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারেন। জাস্ট প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দেবেন, এক টাকা আগে দেওয়া লাগবে না। আমাদের এখানে অল এভরিথিং সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, কসমেটিক্স, লেডিস আইটেম, যে কোনো ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল পাবেন। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে ডার্মা প্লাস সিরাম, খুবই হাই কোয়ালিটির একটি সিরাম। এটা Derma plus two percent salicylic acid face serum. এই সিরামটার বৈশিষ্ট্য হচ্ছে এটা salicylic acid day night use করা যাবে, dermatologically tested plus fragrance free. এটা স্যালিসাইলিক অ্যাসিড দেয়, এটা আপনার স্কিনের পোর্সের কাজ করবে, স্কিনটাকে টান টান করবে, স্পটের কাজ করবে যদি আপনার স্পট থাকে, প্লাস মেস্তা টাইপের দাগ থাকে, খুবই ভালো কাজ করবে এটা। এটা স্কিনকে আপনার ডার্ক স্পটের কাজ করবে, রিঙ্কালের কাজ করবে, স্কিন লাইন যেটা বয়সের ছাপ থাকে সেই ছাপের কাজ করবে। আপনারা দিনে রাতে দুই বেলা ইউজ করতে পারবেন, ঘুমানোর আগে হালকা করে লাগাই নিতে পারেন, দুই তিন ফুট দিয়ে লাগাবেন, এবং দিনের বেলা গোসলের পরে দুই ফুট এক ফুট দুই ফুট করে নিয়ে মুখে লাগাইতে পারবেন। রেগুলার ইউজ করলে দেখবেন এক সপ্তাহ বা পনেরো দিন একভাবে যদি ইউজ করেন দেখবেন আপনার কার্যকারিতা শুরু হয়ে গেছে। খুবই নাম করা প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট আপনার এটা ডার্মা প্লাস। এদের অনেক কালেকশন আছে, ধীরে ধীরে আস্তে আস্তে সব আইটেমগুলো দেখাবো। হ্যাঁ, এটার যে সিরামটা আছে, এটা সিরামটা হচ্ছে এরকম, এটা হচ্ছে আলাদা ই দেওয়া আছে, হ্যাঁ ড্রপার দেওয়া আছে। এটা ড্রপার দিয়ে আপনার পরিমাণ মতো নিয়ে লাগাবেন। সিরামটার কোয়ালিটি আলাদা, এটা রিভিউ দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এর এমনি প্রচুর চাহিদা। ডার্মা প্লাসের মানে খুবই কোয়ালিটি প্রোডাক্ট এটা। এটার প্রাইস আছে অনলি টুয়েলভ হান্ড্রেড ফিফটি টাকা, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস আছে। আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন এই প্রোডাক্টটার জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। জাস্ট কুরিয়ারের চার্জ একশো বিশ টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসায় বসে প্রোডাক্টটা হাতে পাবেন। আর প্রোডাক্টের দাম আছে বারোশো পঞ্চাশ। আপনারা জাস্ট আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার ভিডিওর উপরে, হোয়াটসঅ্যাপে বা এই মতো নক করতে পারেন স্ক্রিনশট দিয়ে যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করতে পারবেন। এটা প্রাইস আছে অনলি টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ টাকা। আর কুরিয়ার চার্জ আছে একশো বিশ টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। যদি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।